আনোয়ার গ্রুপের একটি স্বনামধন্য প্রতিষ্ঠানে সাব ইঞ্জিনিয়ার পদে কর্মরত আছি। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে লিঙ্কডইন প্রোফাইল এবং এর মাধ্যমে ক্যারিয়ার গঠনের সুযোগ। মূলত আমরা সাধারণত ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে সবচেয়ে বেশি সক্রিয় থাকি, কিন্তু আমরা হয়তো জানি না এই প্রফেশনাল নেটওয়ার্কের সবচেয়ে যে বড় প্ল্যাটফর্ম সেটি হচ্ছে লিঙ্কডইন। বিশ্বের বড় বড় কোম্পানি এবং বাংলাদেশের টপ যে কোম্পানিগুলো রিক্রুটমেন্টের জন্য এই লিঙ্কডইন ব্যবহার করে থাকেন, যেখানে 900 মিলিয়নেরও বেশি প্রফেশনাল যুক্ত আছেন, যেখানে ইঞ্জিনিয়াররা, টেকনিশিয়ান, এক্সপার্টরা এর মাধ্যমে চাকরি এবং প্রজেক্টগুলো পেয়ে থাকেন। এর কারণ হচ্ছে লিঙ্কডইনে প্রতিনিয়ত লক্ষ লক্ষ জব পোস্ট করা হচ্ছে, যার ফলে সকল চাকরির সুযোগগুলো এখানে পাওয়া যাচ্ছে। এছাড়াও এখানে আপনি আপনার স্কিল, সার্টিফিকেট শেয়ার করতে পারবেন। এতে করে আপনি আপনার অন্যান্য যে ফিল্ডের তুলনায় বা অন্যান্য আপনার আদার্স লোকদের তুলনায় এগিয়ে থাকবেন। কিন্তু বর্তমানে আমরা যেটি লক্ষ্য করছি যে এখানে অনেকেই লিঙ্কডইন ব্যবহার করতে পারেন না এবং কিভাবে লিঙ্কডইন প্রোফাইল তৈরি করবেন সেটি জানেন না। ফলে প্রতিনিয়তই আপনার আন্তর্জাতিক এবং ভালো মানের যে কোম্পানিগুলো আছে সেগুলো চাকরির সুযোগ থেকে হারিয়ে যাচ্ছে। অন্যদিকে যারা প্রফেশনাল প্রোফাইল বানিয়েছে তারা সহজেই চাকরির অফার পাচ্ছে এবং অনেক ভালো ভালো জায়গায় কর্মরত আছে। তাই এই সকল বিষয় চিন্তা ভাবনা করেই আমরা খুব শীঘ্রই একটি অনলাইন প্যাকেজ সার্ভিস চালু করতে যাচ্ছি, যেখানে অন্যান্য সার্ভিসের তুলনায় আমরা আপনাদের জন্য প্রফেশনাল লিঙ্কডইন প্রোফাইল তৈরি করে দেবো। সঠিক ছবি, হেডলাইন এবং ব্যাকগ্রাউন্ড, স্কিল এবং আপনার যে এক্সপিরিয়েন্সগুলো থাকবে সেগুলো লিখে দেবো। লিঙ্কডইন কীভাবে ব্যবহার করবেন, কীভাবে কানেকশন তৈরি করবেন সেগুলো আমরা গাইডলাইন করবো প্রতিনিয়তই। এই কোর্স করলে আপনার শুধু যে লিঙ্কডইন প্রোফাইল তৈরি করতে পারবেন তা নয়, বরং লিঙ্কডইন থেকে রিয়েল যে চাকরির সুযোগগুলো রয়েছে সেগুলো আপনারা নিজেরাই বের করতে পারবেন। পরিশেষে আমি বলতে চাই আমার ইঞ্জিনিয়ার ভাই বোনদের যে বর্তমানে শুধু বিডি জবস নয়, লিঙ্কডইন প্রোফাইল ছাড়া আপনার ক্যারিয়ার অসম্পূর্ণ। কারণ আপনার প্রতিযোগীদের লিঙ্কডইন ব্যবহার করে থাকে, আর আপনি যদি না থাকেন তবে আপনি পিছিয়ে পড়ে গেলেন এবং আপনার প্রতিযোগী সেই চাকরির সুযোগটি নিয়ে গেল। তাই আমি আশা করব আজকে শেষ অবধি মনোযোগ এবং ধৈর্য সহকারে আমাদের এই সেমিনারটি আপনারা শুনবেন এবং সকলেই সকলের জায়গা থেকে চেষ্টা করবেন আমাদের সাথে থাকার। তাহলে আমরা আমাদের যে লক্ষ্য এবং উদ্দেশ্য আপনারা সবাই সুস্পষ্টভাবে ধারণা পাবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।